হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কেমন হবে যদি একটা টেক্সট লিখে দিলে সাথে সাথে এরকম হাই কোয়ালিটির একটা ভিডিও তৈরি করে দেবে এবং সেটা একদম সম্পূর্ণ ফ্রিতে এবং এক মিনিটের ভিতরে। সেটা করার জন্য আমি অনেকগুলো সাইটে সার্চ করি, কিন্তু কোথাও এরকম ভালো একটি সাইট খুঁজে পাওয়ার জন্য কিন্তু কোথাও খুঁজে না পেয়ে খুবই হতাশ হয়ে পড়ি। এরপরে আমি গুগলে চলে আসি এবং অনেকক্ষণ ধরে সার্চ করি। এরপরে আমার সামনে এমন একটা সাইট চলে আসে, Google AI Studio, যেখানে আমি শুধুমাত্র একটা টেক্সট লিখে দিলাম, সাথে সাথে এরকম একটা হাই কোয়ালিটির ভিডিও আমাকে তৈরি করে দিল। অনেক খোঁজাখুঁজির পরে এই সাইটটা পেয়েছি এবং এটা আপনাদেরকে শেয়ার করতে চলেছি। যেখানে ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন G double G L E Google A I Studio. Just এটা লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এটার উপরে ক্লিক দেবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ক্রস দিয়ে দেবেন। এরপরে এখানে দেখুন দুইটা বক্স আছে, দুইটা বক্সে টিক দিয়ে I accept দিবেন। এরপরে আপনার সামনে মেন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইটটা ওপেন করে নিতে হবে। ডেস্কটপ সাইটে আপনার ফোন স্মুথলি চলে যাবে এবং এখানে জাস্ট টেক্সট লিখে দিলেই ভিডিও হবে। এর জন্য এই ভিডিও আইকনের উপরে ক্লিক দিতে হবে। এবার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই সাইটে দেখুন ভিডিও টু যেটা লেখা আছে এটাই থাকবে এবং এখানে ভিডিও তৈরি করার জন্য আপনি রেশিও সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আট সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন এবং ভিডিওটা সাতশো কুড়ি পিতে ডাউনলোড করতে পারবেন। চলুন ভিডিও তৈরি করার জন্য এই যে নিচে সাইডটা দেখুন, এইখানে আপনার প্রম্পটটা দিতে হবে। এই প্রম্পটটা আপনি কোথায় পাবেন? এই প্রম্পটটা আপনি চ্যাট জিপিটি থেকে কিভাবে লিখে নেবেন? আস্ক এনিথিংয়ে এসে এখানে আপনি যেটা চান জাস্ট সেটা বাংলায় লিখে দিয়ে এখানে make A I video prompt in English with full information for eight second, এইটার উপরে ক্লিক দিয়ে দেবেন। আপনাকে অল্প সময়ের ভিতরে চ্যাট জিপিটি একটা ইউনিক প্রম্পট লিখে দেবে। জাস্ট এইটা আপনি এখান থেকে সম্পূর্ণটাই কপি করে নেবেন। কপির উপরে ক্লিক দিয়ে দেবেন, কপি হয়ে যাবে। এবার এখানে এসে পেস্ট করে দেবেন। ভি প্রেস করে ধরে রাখলে এখানে পেস্ট হয়ে যাবে। এরপরে এই সাইটে দেখুন রান লেখা আছে, এইটার উপরে ক্লিক দিবেন, আপনার ভিডিওটা ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। এখানে বলে রাখি, মাত্র পঞ্চাশ সেকেন্ডের ভিতরে এই গুগল আপনাকে সুন্দর একটা ভিডিও তৈরি করে দেবে, যেখানে কোনো লোগো থাকবে না। এবারে এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক দিয়ে দিলে আপনার ভিডিওটা সরাসরি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন এবং এটা আপনি ভয়েস ওভার করতে পারেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের সম্পূর্ণ স্থানে আপনি এটা ফ্রিতে আপলোড করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা হলো। এছাড়া যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট বক্সে আপনাদের জন্য ছেড়ে দেওয়া হলো।